আলহামদুলিল্লাহ, আমি একটা কুয়েতি সংস্থা চালাইতাম, শত শত কোটি টাকা কুয়েত থেকে এনে এই দেশে খরচ করেছি। একটা ঢাকা শহরবাসীদের জন্য একটা নমুনা আপনারা দেখতে পারেন, সেটা হলো ঢাকা এই যে উত্তরা 6 নম্বর সেক্টর রাজউক কলেজের পাশে, হ্যাঁ, কুয়েত বাংলাদেশ মৈত্রী হসপিটাল, কুয়েতবাসীদের টাকায়। আল্লাহু আকবার! ছোট্ট একটা দেশ, তাও অর্ধেক শিয়া, অর্ধেক টাকা চলে যায় ইরানে, অর্ধেক টাকা চলে যায় শিয়াদের কাছে। ছোট্ট একটা দেশ, সেই দেশের মুসলমানরা কি পরিমাণ দান করে দেখেন। আমার হাতে 1015টা মসজিদ হয়েছে, আল্লাহু আকবার। কিন্তু আমাদের বাংলাদেশ থেকে ওটা তাড়িয়ে দেওয়া হয়েছে, 2006 সনে বন্ধ হয়ে গেছে, এমনকি আমার চাকরি সহ বন্ধ হয়ে গেছে, বুঝেছেন? এরপরে আমি আলহামদুলিল্লাহ আল্লাহর চাকরি করি ডাইরেক্ট। হ্যাঁ, আর কিছু ভাই আমাকে পরামর্শ দিল যে আপনার তো সেবামূলক কাজ করে, কল্যাণমূলক কাজ করে, ইসলামী কাজ করে এবং তালিমের কাজ, মাদ্রাসা, এতিমখানা এগুলো করে অভ্যাস আছে, আমরা টাকা দিব। আলহামদুলিল্লাহ, এরকম কিছু ভাইয়ের উৎসাহ পেয়ে আমি এই সুন্নাহ ফাউন্ডেশন গড়ে তুললাম। তো আলহামদুলিল্লাহ, এখানে এখন পর্যন্ত আমরা আপনাদের কাছে বার্তা পৌঁছাইতে পারি নাই, সাহস পেয়েছি, কিছু ভাই সাহস দিয়েছে যে কুয়েত ছোট্ট দেশের মুসলমানরা যদি এত টাকা দিয়ে গোটা বাংলাদেশ ভরে ফেলতে পারে, তাহলে আমরা এই যে 16 কোটি মুসলমান, আমরা যদি 1 টাকা করেও দিই, 2 টাকা করেও দিই, তাহলে তো আপনাদের এই প্রতিষ্ঠানগুলো ঢাকা রাজধানীতে এই প্রতিষ্ঠানগুলো তো কত সুন্দরভাবে চলতে পারে। অথচ দুরবস্থাটা এমন যে প্রায় 2 মাস যাবৎ আমাদের এই প্রতিষ্ঠানগুলো ঋণের উপরে চলতেছে। দ্রব্য মূল্য চরম পর্যায়ে বেড়ে যাওয়ার কারণে দেখা গেল যে আমাদের অর্থ বছর তো রমজান টু রমজান, তা আলহামদুলিল্লাহ দেখা গেল যে এই রমজান আসার আগে আমাদের ব্যালেন্স জিরো হয়ে গেছে, এরকম অবস্থা। এখন কর্জ এবং ঋণের উপরে চলতেছে আলহামদুলিল্লাহ। তারপরেও এটা বলা যায় যে অচল তো হয় নাই, যারা দিয়েছে, যারা ঋণ দিয়েছে, যারা ঋণের ব্যবস্থা করেছে, আলহামদুলিল্লাহ তারাও, এটাও একটা দান, সদকার চাইতে বেশি সওয়াব এটা। তা আপনাদের কাছে আবেদন রাখবো, এই যে এরকম একটা আমাদের ইয়ে গেছে, এই সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনারা কত ধরনের কত কিভাবে কিভাবে এখানে মোটামুটি ধরেন যে 11টা মতো খাত উল্লেখ করা আছে। তার মধ্যে দাওয়াত তালিম, যেমন ধরেন যে আমাদের এই যে ফাউন্ডেশনটা দেখছেন, এই যে জায়গাটা আমরা ক্রয় করেছি প্রায় 5 কোটি টাকা, এ সহ কি বলে রেজিস্ট্রি খরচ সহ 5 কোটি টাকা খরচ হয়েছে। তার মধ্যে এক ভাই একজন পাওয়া গেছে কুয়েতের মতো ডোনার, বুঝেছেন? এরকম ডোনার হইলে আলহামদুলিল্লাহ। একজনই 2 কোটি টাকা দান করেছেন। দান করার পর কি বলেছেন জানেন? ওই লোকটার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাকে আল্লাহ তবারক ওয়া তাআলা আরো বাড়িয়ে দেন। আমরা কি হিংসা করবো নাকি যে আল্লাহ তার কমিয়ে দেখ? আল্লাহ তাকে বাড়িয়ে দেন, আল্লাহ যেন 100 কোটি টাকার মালিক তাকে বানিয়ে দেন। শত না, হাজার কোটি। এইসব লোকের কাছে যদি হাজার কোটি থাকে তাহলে এইসব প্রতিষ্ঠান 4-5টা একাই চালাইতে পারে। আল্লাহু আকবার, তাই না? মন মানসিকতা এত সুন্দর। উনি 2 কোটি টাকা দেওয়ার পর বলতেছেন কি, এটা আবু বকরের দান। আমি ওই যে একটা ঘোষণা করেছিলাম কেউ আবু বকরের দান দিবেন নাকি, তা উনি বলছেন 2 কোটি আমার কাছে স্টক ছিল, অত বড় ব্যবসায়ী না, এত ইনকাম নাই। 2 কোটি দেওয়ার পর উনি বলছেন আমার টাকা শেষ, কিন্তু আমি রাখি নাই। আমি চাইছিলামই যে আপনার এই প্রতিষ্ঠানে আমি এমন দানই করব যে এরপরে আমার কাছে কোনো টাকা থাকবে না, একেবারে পকেট খালি করে, ব্যাংক খালি করে, ক্যাশ খালি করে। উনি একটা ক্লিনিকের মালিক, বলছে দিন আনি দিন খাই, এরকম অবস্থা। এরকম দানশীল এখনো লোক আছে। তারপরে 2 কোটি টাকা দিলেন, রেজিস্ট্রির সময় চলে আসলো, হ্যাঁ, অথচ আমাদের টাকা জোগাড় হয় নাই। উনি জিজ্ঞেস করলেন কি টাকা পয়সার ব্যবস্থা হয়েছে, রেজিস্ট্রির সময় তো চলে আসছে। আমি বললাম যে না তো, মাত্র 20-25 লাখ টাকা হয়েছে। উনি আবার 1.5 কোটি টাকা ঋণ দিলেন। আল্লাহু আকবার। ঋণ দিয়ে তারপর আমাদের জায়গাটা রেজিস্ট্রি করাই দিয়েছে, আলহামদুলিল্লাহ। এখন উনি আমাদের প্রতিষ্ঠানে আমাকে বললেন যে আমি আমার বাড়িতে যা খরচ লাগে সংসার চালানোর জন্য, এই খরচটা হুবহু এই খরচ আপনার মাদ্রাসায় দিব, 2 লক্ষ টাকা না 2.5 লক্ষ টাকা। আলহামদুলিল্লাহ। তো উনি দেওয়া শুরু করলেন। এখন দেখা গেল এই ঋণের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। উনি বললেন যে আমি যেহেতু আপনারা এই ঋণটা করেছি আমার দায়িত্বে, আমার জিম্মায়, অথচ এটা আপনারা পরিশোধ করতে পারেন না, তো আমি মাদ্রাসায় যেটা টাকা দিচ্ছিলাম এই টাকাটা দেওয়া বন্ধ করে দিলাম, আমি ওইদিকে ঋণ পরিশোধ করি। এবং মোটামুটি এই পর্যন্ত 60 লাখ মতো ঋণ পরিশোধ হয়েছে, এখনো 90 বাকি আছে। তো বলেন কি করবেন আপনারা এই 90 লাখ? এখন ওই দাদাকেই বলবো যে এটা আপনি ঋণ করছেন, আপনি বুঝেন নাকি না আমাদের কিছু দায়িত্ব আছে?
আমাদের দায়িত্ব আছে আলহামদুলিল্লাহ। তো আমি মনে করি যে আপনার এখানে একটা আমাদের খাত আছে, ঋণ পরিশোধের জন্য আপনি দিতে পারেন, মাসিক এবং সাময়িক খরচ এবং জাকাত ঋণ, এবং যেহেতু মাদ্রাসাগুলোতে গরিব অসহায় এতিমরাও লেখাপড়া করে তাদের খাতও দিতে পারেন, এবং সাদাকা জারিয়ার ঋণ আপনারা দিতে পারেন। এই জায়গাটা যে মাদ্রাসা হবে, মাদ্রাসার সাথে একটা ছাত্রদের 3000 ছাত্রছাত্রী নামাজ পড়তে পারে এরকম একটা মসজিদও করতে হবে, মসজিদ থাকবে। যেহেতু এখানে প্রায় 1-1.5 হাজার মতো ছাত্র লেখাপড়া করবে, এখানে 2 বিঘা মতো জায়গা। এই ঢাকা উত্তর সিটি, ঢাকা রাজধানীতে এরকম আল্লাহ একটা জায়গা মিলাই দিয়েছেন, এরকম গোটা শহর খুঁজে পাওয়া যাবে? এটা আল্লাহর একটা রহমত, কিন্তু এটা তো ধরে রাখতে হবে, এটাকে তো আমাদের কি বলে এগিয়ে নিতে হবে, এটাকে তো আমাদের পরিপূর্ণ করতে হবে, তাই নাকি? এটা কি আমার একার দায়িত্ব নাকি, না আপনারাও দায়িত্ব নেবেন, কিছু অনুভব করবেন? আল্লাহ কবুল করুন। তো আলহামদুলিল্লাহ, তো এখানে মোটামুটি 11টা খাত আছে। আমি চাই আপনারা এই ফর্মটা আপনাদের নাম এবং নাম্বার দিয়ে আপনারা জমা দিয়ে যাবেন ওই গেটে। এবং আমরা মনে করব আপনারা এই ফর্মের মাধ্যমে, আমি এটা বলছি দানের দাতা ও দানের রেকর্ড ফর্ম, যাতে করে আপনি আমাদের সাথে নিয়মিত একটা দানে শরিক থাকতে পারেন। আসলে নিয়মিত থাকাটা এটা হলো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আহাব্বুল আমাল ইলাল্লাহি আদওয়ামুহা, আল্লাহর কাছে সেই আমলটা হলো সবচেয়ে প্রিয় পছন্দনীয় যেই আমলটা নিয়মিত করা হয়। এবং আপনারা জানেন কিছু কিছু হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামরা, একটা খেজুরের অর্ধেক দিয়ে হলেও আপনারা কি করবেন, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচার চেষ্টা করবেন। মানে দান হলো জাহান্নাম থেকে বাঁচার ব্যাপারে একটা ফলপ্রসূ আমল। এই আমলটা আপনারা করার চেষ্টা করবেন। এবং আলহামদুলিল্লাহ এই ফর্মটা আপনাদের কাছে গেল, আপনারা পড়বেন। গেছে নাকি আপনাদের কাছে এই ফর্মটা? পাইছেন আপনারা? তো এটা আপনারা একটা নাম দিবেন এবং পরিপূর্ণ যাই আপনারা ধরেন অর্ধেক খেজুরের মূল্য হলো, আপনারা এটা দিয়ে আমাদের সাথে শরিক হবেন। আমাদেরকে এই ফর্মটা আপনারা জমা দিয়ে যাবেন। এখানে যদি কোনো গুনার কথা লেখা থাকে তাহলে আপনারা আমাদেরকে সতর্ক করতে পারেন। শুধু নেকি আর নেকি ইনশাআল্লাহ। এই ফর্মের আমরা শিরোনামই দিয়েছি যে দান হচ্ছে আখেরাতের সঞ্চয়পত্র এবং জান্নাতের পাথেয়। এটা মনে করে ইনশাআল্লাহ আপনারা দান করবেন। আর আপনাদের উপরে আমরা ছেড়ে দিলাম। আমি প্রথমে আমাদের যারা ভলেন্টিয়ার আছে তারা ইনশাআল্লাহ আপনাদের কাছে যাবে, আপনারা দান করার চেষ্টা করবেন। আমরা জোরাজুরি করব না, আপনার সাধ্য মোতাবেক আল্লাহ যা আপনাকে তৌফিক দিয়েছেন সেখান থেকে আপনারা দান করবেন। কিন্তু আমার একটা আবেদন, কেউ বাকি থাকবে না। এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন যে একটা অর্ধেক খেজুরের দান করেও জাহান্নাম থেকে বাঁচার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ বললেন, এতটুকু তো অবশ্যই আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদের সবাইকে তৌফিক দান করুন এবং আমাদের সাথে আপনাদেরকে থাকার এবং এই রাজধানীতে এরকম একটা কেন্দ্র, এরকম একটা ফাউন্ডেশন যদি অবশ্যই আপনাদের কাম্য, কাম্য কি না বলেন? রাজধানীতে অনেকে রাজশাহী চলে যাচ্ছে, অনেকে নারায়ণগঞ্জ চলে যাচ্ছে, কিন্তু ঢাকা রাজধানীতে তো সবাইকে আসতে হয়, সবারই কিছু না কিছু কাজ থাকে। তাই এই রাজধানীর দিকে লক্ষ্য রাখবেন আপনারা। রাজধানীতে তো মানুষ কম, তাই না? কম মানে কি, বলা যেতে পারে যে সব মানুষেরই কিন্তু বিভিন্ন গ্রামের সাথে সম্পর্ক, কিন্তু রাজধানীতে সবাইকে আসতে হয়। সবার ইনশাআল্লাহ এটা ঠিকানা হইতে পারে। এবং আমরা ঘোষণা করেছি এখানে আমাদের অবশ্যই আলেম ওলামাদের জন্য গেস্ট রুম আছে, তারা এসে এখানে থাকেন এবং থাকতে পারবেন। তো আপনারা প্রস্তুতি নেন, ইনশাআল্লাহ আমাদের ছেলেরা আপনাদের কাছে যাবে। তবে এখনই না, আপনারা আগে মানসিকভাবে প্রস্তুতি নেন। হ্যাঁ।